আসসালামু আলাইকুম গাইজ, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি আপনাকে দুয়ায়। আজকে চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আমাদের বাগেরহাটের মনিকা সিনেমা হলটা আপনাদেরকে দেখাবো। তো ঐতিহাসিক মনিকা সিনেমা হলটি এখন বিলুপ্তের পথে অবস্থান। এটা খুবই পুরনো সিনেমা হলটি, অসংখ্য অসংখ্য সিনেমা হল এখানে চলিছে, অনেক দর্শকের আনাগোনা ছিল। এই হলটা এখন বন্ধ হয়ে রয়েছে। এটা আপনাদেরকে আজকে ঘুরিয়ে দেখাবো, সব কিছুই দেখাবো। ভিডিওটা না টেনে আমার সঙ্গেই থাকুন পুরো ভিডিওটা দেখার জন্য। পুরো ভিডিওটা দেখার অনুরোধ করছি, দেখতেই থাকুন। এই যে মনিকা সিনেমা হলের ভিতরে এই যে মেশিন যন্ত্রপাতি, এইগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। হচ্ছে ছবির রিল, এইখানে বাদায় এই ছবিটা চলতো। এই যে মেশিন, অনেক এই যে রিল টিল দিয়ে অবস্থান। এটা অনেক উনিশশো পঁচাশি সাল চব্বিশে আগস্ট থেকে এই হলটি চালু হয়েছে। এই হলটি দেখাচ্ছি আপনাদেরকে, দেখানোর চেষ্টা করছি, আপনারাও দেখতে থাকুন। পুরো ভিডিওটা না টেনে আমার সঙ্গেই থাকুন। আর আমার এমডি মাসুদ পেজ থেকে যারা দেখছেন আমার পেজটি ফলো দিয়ে রাখবেন, এবং M X blog YouTube channel থেকে যারা দেখছেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। বেশি বেশি শেয়ার করে দিয়ে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আমাকে একটু সাপোর্ট দিবেন, আপনাদের সাপোর্টটা একান্তই আমার খুব প্রয়োজন। দেখতেই থাকুন এই যে মনিকা সিনেমা হল, এই যে সব কিছু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, ঘুরিয়ে ফিরিয়ে দেখতেই থাকুন। এই যে মেশিন বা যন্ত্রপাতি যাকে বলে, এটা দেখাচ্ছি আপনাদেরকে। দেখুন এই হলে অনেক সিনেমা হলে এখানে চলিছে বা অনেক দর্শকের আনাগোনা ছিল বা হলের একটা বিনোদন কেন্দ্র ছিল এই সিনেমা হলটি। সেই হলটি আজ বিলুপ্তের পথে, আপনাদেরকে দেখাচ্ছি। যাক, আমাদের বাগেরহাট সদরের ভিতর দুইটা সিনেমা হল ছিল, তার ভিতর একটি এই মনিকা সিনেমা হল। এই যে দেখানোর চেষ্টা করছি, দেখতেই থাকুন। খুবই এই সিনেমা হলটি এই যে দেখুন, এই যে অনেক মেশিন বা যন্ত্রপাতি তাই বলুন এখানে আছে। যে দেখাচ্ছি ঘুরিয়ে আপনাদেরকে, আপনারা দেখতে থাকুন। আর কে কে মনিকা সিনেমা হলের ছবি দেখেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, কমেন্ট করতে ভুলবেন না যেন। আমার প্রিয় ভাই বিরাদার যারা আছেন আমাকে একটু সাপোর্ট করবেন, আপনাদের সাপোর্টটা আমার একান্তই খুবই প্রয়োজন।
যে দেখতেই থাকুন। এই যাচ্ছে হলের পর্দা, যেখানে ছবিটা পড়ে বা যাই হোক, এটা হচ্ছে হলের পর্দা, আপনাদেরকে দেখাচ্ছি এবং দেখতেই থাকুন। খুবই সুন্দর একটি এই সিনেমা হলে আমিও অনেক সিনেমা দেখেছি। দুই হাজার সাত সালের পরেই সিনেমা হলটি বন্ধ হয়ে রয়েছে। তারপরেও যাক, ঈদে ঈদে একটু চালাতো সিনেমা, সেটা এখন বন্ধ হয়ে রয়েছে। যাই হোক, অনেক আমাদের দেশে এখন সিনেমা হল নেই বললেই চলে। তার ভিতর আমাদের বাগেরহাট সদরের দুটো সিনেমা হল ছিল, তার ভিতর একটি হচ্ছে এই মনিকা সিনেমা হল, সেটাও বন্ধর পথে বা বন্ধ হয়ে গেছে বললেই চলে। দেখতেই থাকুন এবং ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিয়ে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। বাগেরহাটের ঐতিহাসিক ঐতিহ্যবাহী এই মনিকা সিনেমা হলটি বেশ সুন্দর সিনেমা হলটি। এই যে অনেক যন্ত্রপাতি খুবই শেষ সাথে এগুলো গুছিয়ে রেখেছে। এই হচ্ছে সিনেমার রিল, যাকে বলে হচ্ছে রিল, এটার মাধ্যমেই আর কি ছবিটা। তো ভিডিওটা অবশ্যই শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন এবং আমার পাশেই থাকবেন। এতক্ষণ ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে ভিডিওটা এখানেই শেষ করছি।